তো আমি একটাই কথা বলছি, ওই জবলার কমিটিকে
হুম হুম
আমি ভোর গায়ে মেলা হোক আর না হোক, কাড়াটা রাতে তিনটার সময় নিয়ে যাবো, রাত বারোটা দুটা তিনটা পর্যন্ত কাড়ার ধর্না দিয়ে রাখবো, রাখবো না।
হুম হ্যাঁ,
আর আমার ছোটখাটো মাঠে হবে না,
তাই হচ্ছে মেন।
পরিষ্কার কথা।
হুম,
পরিষ্কার কথা। মানে মাঠটাই হয়েছে একটু অসুবিধা কি আছে।
হুম
নাহলে Cancel করে দিব।
হ্যাঁ
যেরকম জায়গাটা দেখিনি না আমি, আমি গেছিলি তো আমরা দুই ভাই তো গেছিলি।
হুম হুম। নমস্কার, Ami Uttam, আপনার চ্যানেল Uttam YouTube channel. তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আমরা যে গ্রাম উপস্থিত হয়ে গেছি সেই গ্রামটি হচ্ছে জলগড়িয়া। এখানে সেই দুর্দান্ত কিন্তু এক কাড়া রসিক রয়েছে, যে কাড়া রসিকের আপনারা যে কাড়ার এর আগে অনেক অনেকবার খেলা দেখেছেন এবং ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া প্রাণকৃষ্ণ সিং লাইয়া, ওনারও আপনারা ওনার কাড়ার সঙ্গে আর কি লড়াই দেখে দেখান জেনে নিন। তো সেখানে দেখা যাচ্ছে আজকে ওনার যেটা কাড়ার আমি ভিডিও তুলে ধরবো, ওনার কাড়া কিন্তু জোড়া কনফার্ম হয়ে গেছে। জোড়া কনফার্ম দু চার কথা আমি আপনার কাছে তুলে ধরবো, এখন কীরকম কাড়ার প্রস্তুতি আছে এবং কীরকম সেই আসলে লড়াই দেখাতে পারে তার দু চার কথা চলুন ওনার মুখ থেকে আমরা সরাসরি শুনে নিচ্ছি। তো বলছি নমস্কার,
নমস্কার।
তো বলুন এখন কেমন আছে?
মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ,
আপনার নাম পরিচিতটা প্রথমে একবার দর্শকদেরকে জানান।
আমার নাম হচ্ছে কাশীনাথ সহিষ, গ্রাম জোরগোড়া, থানা বড়, জেলা পুরুলিয়া।
হুম হুম। তো বলছিলাম আপনার কাড়া লড়াই তো আমরা এই সালে একবার দেখলাম, এবং এই আপনার কিনার হাতের থেকে মোটামুটি কতবার তো লড়াচ্ছেন আপনি?
মোটামুটি এই মানে চারে চলছে।
চারি লড়ানো চলছে কি?
হ্যাঁ হ্যাঁ, তোকে নাম দেওয়া হয়েছিল তিন নম্বরে, তো জোড়া তো পেলাম নেই।
শুধু তিন নম্বরে দিয়েছিলেন কি?
হ্যাঁ হ্যাঁ, তিন নম্বরে। তাহলে ওই জবলাতে এক নম্বরে তিন তিনটে নাম দেওয়া ছিল, এক এক দুই তিন।
হুম
তো বলি তোমরা যেটা দিবে আমাকে, আমি রাজি আছি লাগাতে।
হুম হুম
দিয়ে ওনারা এক নম্বরটাই দিল আমাকে,
হুম হুম। তো এক নম্বর তাহলে জোড়াটা আপনার কার সঙ্গে কনফার্ম হলো?
ওই লর্ড লক্ষ্মীকান্তর সাথে।
নডিহা লক্ষ্মীকান্ত বাবুর সাথে হয়েছে। ওনার কাড়া দিকে এখানে বড় থাকছে নাকি?
হ্যাঁ, ওটা বড়,
হ্যাঁ, জবল জবলাই বড়
যেটা মাঠটা আছে, মাঠটা তাহলে কোনখানে আছে?
মাঠ নাই, মানে মাঠটাই হয়েছে একটু অসুবিধা, মানে খেত বাদের মধ্যে মাঝখানে হবে।
হুম হুম।
আমাকে সেদিন মাঠ দেখালে বলছে ডোজার ভাঙিয়ে আড়ি তাড়ি গেলে আমি ঠিক করে দেবো।
ও মানে
আমি তার আগে আরো যাবো দেখতে, যদি মাঠ ভালো হয় তাহলে দেখবো চেষ্টা করে যে কি হয়।
হুম
যদি মাঠ যদি না ভালো হয় তাহলে দেখা যাক এখন কি আছে।
নাহলে Cancel করে দিব।
হ্যাঁ,
যেরকম জায়গাটা দেখিনি না আমি, আমি গেছিলি তো আমরা দুই ভাই তো গেছিলি, বুঝলে, আমরা দুই ভাই গেছিলি।
হুম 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 হুম
যদি মাঠ ওরা বলে দিলে যে আমরা জেসিবি দিয়ে ভাঙিয়ে দিব, তাহলে মাঠ যদি সুবিধা আমরা বুঝতে পারি তাহলে আমরা কাড়া লাগাবো, যদি মাঠ সুবিধা না বুঝতে পারি তাহলে কিন্তু আমরা Cancel করে দেবো।
হুম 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 হুম।
কেন ওরকম জায়গায় আমরা লাগাবো না, কেন শুধু বড় বড় আড় আছে,
ওরকম জায়গা।
বড় বড় আইড আছে।
হ্যাঁ, এবার ওখানটা তুমি কি করে লাগাবে কাড়াটা? কি কোন সাহসে ছাড়বে? এক একটু ঠেলাকুচো হবে ততকে আড়ি পাবে, একটু ঠেলাকুচো হবে ততকে আড়ি পাবে।
আচ্ছা, আড়লে ছোট নাই নাকি?
ছোট বড় সবাই আছে
মানে ছোট ছোট বড়ই আছে, বললে যে ডোজার ভাঙিয়ে দিব, তো বলি ঠিক আছে আমি
হুম
না, যদি লেভেল করে দেই
আরো
হুম
তাহলে আমরা তো যাই দেখিব, আরো যাবো লড়াইয়ের আগে আরো যাবো।
হ্যাঁ মানে না আরো যাবো মাঠ দেখতে, আরো যাবো, মানে
ওরা যেটা যেটা বললো আমরাকে যে আমরা
হুম
এই এই মাঠটা আমারই বটে জমিটা,
জেসিবি দিয়ে ভাঙিয়ে দিব।
হুম
বলছে যেসব ভাঙিয়ে সমান করে দিব, কোনো অসুবিধা হবে না।
হুম হুম আমরা যাবো আরো দেখতে যাবো।
ও
আর না তো ওখানে একটা বড় খাতা আছে বলে যেটাই সুবিধা হোক সেটাই আমরা করবো, তো ওটার জন্য আমাদের অসুবিধা নাই।
হুম, নাহলে ওরকম ভাবে।
হুম
তো আমি একটাই কথা বলছি ওই জবলার কমিটিকে যে আমি তো এক নম্বর নাম দিয়েছি কি এক নম্বর আমি নাম পেয়েছি, তার জন্য কোনো অসুবিধা নাই।
হুম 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 হুম
আমি একটাই কথা বলছি যে হয়তো কাড়া তো আমি লিখবো লাগাবোই, কাড়া তো দুটার মধ্যে একটা তো পরাজয় হবে কি
হুম
হ্যাঁ,
হ্যাঁ, ওটা হবে কি?
হবে কি?
হ্যাঁ
তো ওইটাই আমি কাড়া মালিককে বলছি কমিটিকে যে কাড়ায় যা হয় হবে, দুটার তো একটা পরাজয় হবে কি।
হুম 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 ওটা তো হবে।
যেমন কাড়া মালিকের উপর কি কাড়া হাউসির জন্য যেমন কোনো অন্যায় অত্যাচার যেমন না হয়।
না না ওটা ঠিকই তো।
ঠিক ঠিক। হ্যাঁ, যেমন
আমিও আমি অনেক অনেক জায়গায় দেখছি, প্রতি মেলায় আমি যাচ্ছি দেখছি, তো ওই জন্য মানে ঝুট ঝামেলা যেমন হয়।
হুম হুম হুম
আমি আজ জবলাজ গ্রামে যাচ্ছি, কাল তো ওয়াকেও আসতে হোক বাইরে,
হুম
হ্যাঁ,
হুম
তাহলে সেইটা এটা কাড়া লাগার হচ্ছে বন্ধুর খাতিরে, তাই তো?
হুম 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 হুম
তাহলে সেই যেমন বন্ধু খাতিরটা থাকে,
ঠিক ঠিক।
যেমন অসুবিধা কিছু না হয়
আমিও যেমন হয়তো আমি এখন জবলা যাচ্ছি, এক নম্বরে জোড়া পেয়েছি, এমন একদিন হবে আমি হয়তো লক্ষ্মীদাকে আমি ডাকিয়ে নিয়ে আলি সম্মান করে, চলো বলে আমি তোমাকেই প্রথম চান্সটা দেবো।
হ্যাঁ হুম হুম হুম
আমি যদি গায়ে মেলা করতে পারি বাই চান্স যদি কোনোদিন, তাহলে
হুম হুম
বা বলা যাবে না, হতেও পারে।
সে ওটাও ওটা বন্ধুর খাতিরেই হচ্ছে।
ঠিক ঠিক।
ওই জন্য বলছি যেমন
ভালোভাবে বন্ধুত্বপূর্ণভাবে কাড়াটা লাগানো হবে।
ভালোভাবে যেমন যাবো কাড়া লাগাবো, এটা কাড়া আজ আছে কাল নেই, নাই থাকতে পারো সব দিন।
হুম হুম না না না।
ওই জন্য বলছি যে জবলার কমিটিকে এটাই অনুরোধ করছি যে যেসব মেলাটা সুস্থভাবে বেরিয়ে যায়, যেমন ঝুট ঝামেলা না হয়, আর কাড়া মালিক কাড়া কাড়া হাউসের যেমন কোনো অসুবিধা না হয়।
হুম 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 ঠিক ঠিক। এটা তো অনেক বোঝার ব্যাপার হয়ে আছে।
হ্যাঁ, এটা দেখো
তো ব্যাপারটা হচ্ছে যে এই যে আপনার অনেক জায়গায় তো আধার কার্ড দিয়েছিলেন, তো এখানে আপনার হঠাৎ করে জ্বরটা দিল না কোনো কিছু সেটিং ফেটিং চলছে?
আমার কাড়া তো মানে স্যার যাই জোবার লাগাইছে সব জায়গায় তো আমার কাড়া পেলু কাড়া, তো পেলু দেখে আমাকে জোড়াটা দিল।
হুম ও পেলু দেখি।
হ্যাঁ, এই জন্য জোড়াটা আমি পালি।
সবাই তো নত শিকার।
তো আষাঢ়ে কিরকম লাগছে? এই এই আসলে লড়াই কিরকম দেখাবে?
আশা বলতে কি, আমি তো বলছি আমার গুলব্য নাই, আমার কাড়া যদি মাথা দেয় তাহলে আধা ঘন্টা লড়াই দেখাবো, আর পরে যে কি হবে সেটা বলতে পারছি না।
হুম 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 সেটা তো ঠিক।
আগেই বলবো যে আমার তোর বা চোখ গিলা ফুটান দেবো মুড়ির মতন,
না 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 না,
হুম
ওই সকল নাই আমার গুলব্য না। আমার তো পালাইছে কাড়া সেদিন, জবান লাগাইছে তো পরে পালাইছে।
হুম
যদি মাথা দেয়
হুম
হ্যাঁ,
তাহলে আধা ঘন্টা লড়াই দেখাবে, আর যদি না মাথা দেয়, যদি দেখেই পালায় তাহলে আর কি করবে?
তাহলে হইলে আর কি দেখাবো,
তাহলে ও
একেবারে গাড়ি চাপাই ঘর।
গাড়ি চাপাই ঘর।
উহাকে টেকা দাঁড়াই টেকা দলে আমরা উহার সঙ্গে কোনো গল্প করা থাকবে কমতে
হুম,
তো দেখুন আপনার আপনার কাড়া যদি নাই লাগে তো
যে নাটুকু লাগতেই হবে।
হ্যাঁ ওটা
হ্যাঁ,
সেটা খেয়েও আপনার লাভ নাই।
বীর বীর কাড়া লাগছে রে, আমারটা কোন ছোট ছোট আছে।
হ্যাঁ
আরো বীর বীর কাড়া দেখে পালা যায়।
না না হ্যাঁ সেটা তো ঠিক না বলি আপনার কাড়া যদি বলছেন যে যদি মাথা দেয় তাহলে লড়াই দেখাবো,
হ্যাঁ আধা ঘন্টা
আধা ঘন্টা গ্যারেন্টি একদম মাথা একদম।
আর যদি কাড়া না লাগে তাহলে সেটা ঘর এনে বিকা ব্যবস্থা করতে গেলে বিকা কিনে
হ্যাঁ,
সেটা দেখতে হবে।
জিনিসই বটে।
ওটা তখন পরে ক্ষেত্রে দেখা যাবে।
আমাদের গায়ে সেদিন পরব বটে ফাগুন মাসের দশ তারিখে,
হ্যাঁ
হুম
দরকার হয়ে আছে কাটেও খাইয়ে দিতে পারি মজাট করে।
এত বড় জিনিস সুরাত পারবেন।
আর তত বড় মেলায় পুরা ইয়া আছে, ইয়া আছে কি বলে শিকারি আছে,
মেলা
হ্যাঁ
এই কিনতে কিনতে সামনে
খুলিয়া হবে রে।
ও মানে হাউটা বলে চালান দিবে, আপনার তাহলে পরিকল্পনা করাই আছে।
হ্যাঁ করাই আছে।
লাগার জন্য কাড়া রাখা, দেখুন একটা কাড়া রাখে তো হালতাল ভাই দিবেন না, যে সরকার নিয়েছে লাগাবার জন্য কাড়া যদি না লাগে তাহলে সেটা দেখুন বিকা কেনার জিনিস বটে,
না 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 আমি শখে নিয়েছি, আজ আছে কাল নেই। হ্যাঁ হ্যাঁ ওটা কোনো ব্যাপার না, তখন
দুদিন আগে হলেও যাবোই আমরা,
কাড়া যাবে না,
হ্যাঁ মাঠ তো যাবো দেখ।
মোটর সাইকেল আমরা যাবোই, মাঠ দেখতে যাবোই।
তো ওইটাই মেন তো বলুন,
হ্যাঁ ওইটাই মেন।
হ্যাঁ, মাঠটাই হচ্ছে মেন।
আর আমার ছোটখাটো মাঠে হবে না,
পরিষ্কার কথা,
হুম
পরিষ্কার কথা।
ভালো বলুক আর খারাপ বলুক,
হ্যাঁ, মাঠ মাঠটা দেখতে যাবোই, ওরা বলুক চাই না বলুক আমরা মাঠ দেখতে যাবো,
ভালো বলুক আর খারাপ বলুক। হ্যাঁ হ্যাঁ
ঠিক ঠিক, তারপর খারাপ হয়ে যাবে।
তারপরে কাড়া লিখবো।
তো দর্শক বন্ধুরা আমি ভিডিওটা কিন্তু বিশেষ লম্বা করছি না, বক্তব্য শুনলেন না, কাড়া কিন্তু জোড়া কনফার্ম হয়ে গেছে। অতি শীঘ্রই আপনার লড়াইটা দেখতে পাবেন। তো লড়াইয়ের ডেটটা মানে কবে হয়নি?
ডেটটা হচ্ছে ফাল্গুনের দশ তারিখ।
দশটা
ফাগুনের দশ দিনে মানে আপনার লড়াইটা ইহা হয়েছে কি সেদিন এখন লড়াই হবে কি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, প্রাম হয়ে গেছে মানে দশ তারিখে
লড়াই হবে কি?
হ্যাঁ কনফার্ম হয়ে গেছে, আমার কথা
হবে।
হ্যাঁ হ্যাঁ।
বলছি কি। তো দর্শক বন্ধুরা আমি ভিডিও বেশি লম্বা করছি না, চলুন কাড়াটি কীরকম আছে সেটা আমি আপনার সঙ্গে উপস্থাপনা করছি। তো আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।
এই বড়ই যে আশা করিব তোর সঙ্গে ভালোবাসা, আর আর লাগেছে আমার এই প্রেমের নেশা,
বাড়ি প্রেমের নেশারি।
বলি বুঝাবার নাই রে ভাষা।
আর
পড়াবো মালা
কেমন
আমি যে তোর বলে,
পরিবার
পড়াবো মালা
কেমন কেমন
আমি যে তোর বলে,
পরিবার
আমি ভালোবাসার পহিল চুমা দিব রে তোর গালে,
বাড়ি ভালোবাসারি।
আমি ভালোবাসার পহিল চুমা দিব রে তোর গালে।
পড়াবো মালা আমি যে তোর গলে,
আচ্ছা ভাই,
পড়াবো মালা আমি যে তোর গলে।
ফাগুন মাসটা আসতে দে।
আমি ভালোবাসার পহিলি তোমার জীবন, ভালোবাসার পহিলি
হচ্ছে হচ্ছে।
বন্ধু আমার মনে বড়ই যে আশা, করিব তোর সঙ্গে ভালোবাসা। লাগেছে আমার প্রেমের নেশা, বলে বুঝাবার নাই রে ভাষা। পড়াবো মালা আমি যে তোর গলে, পড়াবো মালা আমি যে তোর গলে। আমি ভালোবাসার পহিলি তোমার জীবনে তোর গালে, ভালোবাসার পহিলি তোমার।